বর্তমান সময়ে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে, মানে বাংলাদেশের সার্টিফিকেটের কারখানা, এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সবাই এখন সার্টিফিকেট নিয়েই ব্যস্ত। শিক্ষা একটা জাতিকে আলো ছড়ায়, শিক্ষা একটা জাতিকে সামনের দিকে নিয়ে যায়, শিক্ষা একটা জাতিকে কুসংস্কার থেকে সরিয়ে নিয়ে আসে বা কুসংস্কার দূর করে দেয়। কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটটা উল্টো। বর্তমান সময়ে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষার যে গুরুত্ব বা মহত্ব বা শিক্ষার যে দায়িত্ব, এগুলো তারা ছাত্রদেরকে আর শেখাচ্ছে না, সবাই শুধু সার্টিফিকেট দিচ্ছে। মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সার্টিফিকেট দিচ্ছেন A+, golden, GPA 5, star mark ইত্যাদি ইত্যাদি। এগুলো দিয়ে কখনো জাতির উন্নয়ন হবে না। যে শিক্ষা ব্যবস্থা একজন মানুষকে মানুষ হতে সাহায্য করে না, সেই শিক্ষা ব্যবস্থা যত বড় সার্টিফিকেটে থাক, যত ভালো সার্টিফিকেটে থাক, কোনো মূল্য নেই।